চলুন যাই আমাদের আরাধ্যা সোনাকে আনতে। আপনারাও আমাদের সাথে থাকুন আর একসাথেই যাই, মানে ভিডিও দেখতে থাকুন আপনারা। তা আজকে এসেছিলাম হচ্ছে, মানে আমরা চলে গেছিলাম প্রথমেই খাগড়া স্টেশনে, কারণ আমাদের রিজার্ভেশন করা ছিল আর সেটা আমাদের বহরমপুর স্টেশন থেকে হয়েছিল না বলেই আমাদের এখান থেকে করতে হচ্ছিলো। তো চলে গেছিলাম খাগড়া স্টেশনে। যদিও আমি না এই খাগড়া স্টেশনে প্রথমবার। আমি ফার্স্ট টাইম এই মানে এই খাগড়া স্টেশনে, খাগড়াঘাট রোড, এই খাগড়া স্টেশন আমি প্রথমবার। কিন্তু আমাদের আমার বহরমপুর স্টেশনটাই বেশি ভালো লাগে। হুম, যাচ্ছি। আচ্ছা, ওখান থেকে কিন্তু একদম ডিরেক্ট আমরা চলে এসেছি শিয়ালদা স্টেশন। পৌঁছেও গেছি, রাতের ঘুম কমপ্লিট। ঘুম তো আর হয় না, সকালবেলা এরকম অবস্থা দেখলেন। তারপরে এখানে বসে একটু খাওয়া দাওয়া করে নিলাম, নিয়েছিলাম একটা কেক আর চিকেন স্প্রিং রোল। তো খাবারটা না আমার সত্যি বলতে খুব একটা পছন্দ হয়নি, সেটা আপনারা আমার মুখের হাবভাব দেখেই বুঝতে পারবেন। হ্যাঁ, <laughs> মানে কি বলবো, আর সত্যি বলতে এতটা জার্নি, আমার শরীরটাও ভালো নয়। এই যে দেখতে পাচ্ছেন আমার যে ঠোঁটের কাছটা কি হয়েছে, এটা সেই যে জ্বর এলে অনেক সময় হয় না, বা শরীর দুর্বল এরকম ইয়ে থাকলে দেখবেন এরকম হয়, অনেকের হয়। তা আমার সেই রকমই হয়েছে ঠোঁটের কাছটা। কি মানে কষ্ট কি বলবো। এবার নিজের কাজেও গেছি, প্লাস হচ্ছে গেছি হচ্ছে আমাদের বৌদি আর আরাধ্যাকে আনতে। তো এই যে দেখছেন আমি বললাম যে খাবারটা কিন্তু ভালো নয়, মানে খুব একটা খেতে ভালো নয়, তাও কষ্ট করে খেয়েছি, কারণ আমাকে কিছু একটা খেতেই হতো। অবস্থাটা এতটাই খারাপ ছিল। এবার কী খাবো এত সকালবেলায়, আর ভাত তো খেতে ইচ্ছা করে না, আর আমার পুরি খেতে একদম সত্যি বলতে খুব একটা ভালোই লাগে না। দিয়ে আমি ভাবলাম চলো ঠিক আছে একটু খাওয়া যাক কষ্ট মষ্ট করে। তারপর কোথায় গেছি দেখুন। তারপর উঠে পড়লাম ট্যাক্সিতে, আর এখান থেকেই যাচ্ছি আমরা আবার আমাদের লাডোকে আনতে। তাহলে চলুন নেক্সট ভিডিওতে দেখতে পাবেন আমাদের লাডো চলে এসেছে, আর সমস্তটা দেখতে পাবেন। পরের ভিডিও খুব তাড়াতাড়ি আসছে।